বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম সুখচর ইউনিয়ন। এটি তিন নং সুখচর ইউনিয়ন নামে পরিচিত। সুখচর ইউনিয়নে একসময় মাঠ ভরা ফসল, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ ছিল। এ চরের মানুষ সুখে জীবনযাপন করত, তাই এ চর সুখচর নামে পরিচিত। বর্তমানে সুখচর ইউনিয়ন নদী ভাঙ্গনে প্রায় হারিয়ে গেছে। সুখচর ইউনিয়নের অনেক মানুষজন হাতিয়ার দক্ষিণ অঞ্চলে স্থানান্তরিত হয়ে বসবাস করছে, কেউ কেউ অন্যত্র গিয়েও বসবাস করছে। বর্তমান সুখচর ইউনিয়ন দুভাগে বিভক্ত, নতুন সুখচর আর পুরাতন সুখচর। হাতিয়াতে সুখচর ইউনিয়নের তীরবর্তী টেকসই বেড়িবাঁধ নেই। এখানকার রাস্তাঘাট খুবই ভঙ্গুর এবং দুর্বিষহ। এখান থেকে নদী পথে নিঝুমদ্বীপ, চরসেঙ্গা, মনপুরা, ভোলা, সুবর্ণচর, নলচিরাঘাট, সতলা এবং চেয়ারম্যান ঘাটে যাতায়াত হয়। স্থলে যাতায়াতের জন্য হুন্ডা, অটোরিকশা, ভ্যানগাড়ি এবং নসিমন রয়েছে। নদী ভাঙ্গনে হারিয়ে যাওয়াতে সুখচর ইউনিয়নের মোট আয়তন জানা যায়নি। হাতিয়া উপজেলার সর্ব উত্তরে সুখচর ইউনিয়নের অবস্থান। এ ইউনিয়নের পশ্চিমে হাতিয়া চ্যানেল ও সরকিং ইউনিয়ন, দক্ষিণে হাতিয়া পৌরসভা, পূর্বে নলছিড়া ইউনিয়ন এবং উত্তরে মেঘনা নদী, সুবর্ণচর উপজেলা চর ওয়াবদা। বর্তমানে এই ইউনিয়নের সবচেয়ে বড় রামচরণ বাজার। একসময় সুখচর ইউনিয়নের রামচরণ বাজার সংলগ্ন বৃহৎ ঘাট ছিল। নৌযাতায়াতের প্রধান কেন্দ্র ছিল সুখচর ইউনিয়ন। এই ইউনিয়নের সাথে এপাশ ওপাশ দুই থেকে তিনটি ইউনিয়ন মিলিত। সুখচর ইউনিয়নের আনুমানিক জনসংখ্যা বিশ থেকে তিরিশ হাজারের মতো। এখানকার বেশিরভাগ মানুষ জেলে এবং কৃষক। অনেকেই নদীর ব্যবসার সাথে জড়িত রয়েছে। এছাড়াও রয়েছে চাকুরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশ বিদেশে বিভিন্ন উচ্চ পদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। একসময় হাতিয়ার সবচেয়ে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল সুখচর ইউনিয়নে। নদী ভাঙ্গনে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান স্থানান্তরিত হয়ে গেছে। সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়, সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়, সুখচর আজহার উলুম মাদ্রাসা। এই ইউনিয়নের প্রাথমিক বিদ্যালয় রয়েছে কয়েকটি, তবে মাধ্যমিক স্তরের শিক্ষার জন্য দূরবর্তী ইউনিয়নে যেতে হয়। এছাড়াও অসংখ্য মক্তব মাদ্রাসা এবং হাফেজিয়া মাদ্রাসা নদী ভাঙ্গনে হারিয়ে গেছে। সুখচর ইউনিয়নে অসংখ্য গ্রাম রয়েছে। দরগা গ্রাম, রামচরণ গ্রাম, হিন্দুপাড়া, পূর্ব সুখচর গ্রাম। সুখচর ইউনিয়নে অসংখ্য বাজার রয়েছে, তার মধ্যে অন্যতম রামচরণ বাজার, দরগা মার্কেট। হাতিয়া সুখচর ইউনিয়নে তেমন কোনো দর্শনীয় স্থান নেই, তবে নদী তীরবর্তী রামচরণ ঘাট, বেড়িবাঁধের তীরবর্তী এবং দরগা মার্কেট ঘুরে আসা যেতে পারে। এছাড়াও সুখচর ইউনিয়নের পশ্চিম পাশে অসংখ্য ছোট ছোট চর রয়েছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
হাতিয়া সুখচর ইউনিয়নের বেশিরভাগ মানুষ মুসলমান, কিছু সংখ্যক হিন্দু সম্প্রদায়ও এই ইউনিয়নে বাস করে। সুখচর ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে ওসখালী, আফাজিয়া, জাহাজমারা এবং তমরদ্দি বাজারে গিয়ে থাকে। তবে হাতিয়া সুখচর ইউনিয়নে উচ্চ মাধ্যমিক স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট সহ অবকাঠামোর উন্নয়ন খুবই প্রয়োজন।